বর্তমান সমাজে প্রচলিত আছে যে চন্দ্র ও সূর্যগ্রহণের সময় গর্ভবতী নারীরা বাহিরে বের হতে পারবেন না, খাবার খাওয়া যাবে না কিংবা ফল শাকসবজি কাটা নিষিদ্ধ। এমনকি বিশ্বাস করা হয় এ সময় এসব কাজ করলে গর্ভস্থ শিশুর ক্ষতি হতে পারে বা বিকলাঙ্গ হয়ে জন্ম নিতে পারে শিশু। তবে ইসলামের দৃষ্টিতে এসব ধারণার কোনো ভিত্তি নেই। ইসলামী গবেষকরা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগেও সূর্য ও চন্দ্রগ্রহণ হয়েছিল, কিন্তু তিনি কখনো গর্ভবতী নারীদের আলাদা কোনো নির্দেশ দেননি বা কোনো কাজ থেকে বিরত থাকতেও বলেননি। বরং পুরুষ ও নারী সবাইকেই আল্লাহর স্মরণ, সদকা, জিকির এবং নামাজ আদায় করার পরামর্শ দিয়েছেন। মহান আল্লাহ তাআলা কর্তৃক নির্ধারিত একটি প্রক্রিয়া চন্দ্র ও সূর্যগ্রহণ। চাঁদ যখন পরিভ্রমণ অবস্থায় কিছুক্ষণের জন্য পৃথিবী ও সূর্যের মাঝখানে এসে পড়ে, তখন পৃথিবীর পৃথিবীর কোনো এক দর্শকের কাছে কিছু সময়ের জন্য সূর্য আংশিক বা সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে যায়। মূলত এই প্রক্রিয়াকেই সূর্যগ্রহণ কিংবা চন্দ্রগ্রহণ বলা হয়। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় একবার সূর্যগ্রহণ হলে তিনি দ্রুত মসজিদে গিয়ে সবাইকে নিয়ে দীর্ঘ নামাজ আদায় করেন। নামাজ শেষে তিনি বলেন, সূর্য ও চন্দ্র আল্লাহর নিদর্শন। কোনো মানুষের জন্ম বা মৃত্যুর কারণে গ্রহণ ঘটে না। যখন তোমরা সূর্য বা চন্দ্রগ্রহণ প্রত্যক্ষ করবে, তখন আল্লাহর জিকির, দোয়া ও নামাজে মনোনিবেশ করবে। সহিহ বুখারী, সহিহ মুসলিম হাদিস হতে প্রমাণিত। চন্দ্র বা সূর্যগ্রহণের সময় কুসংস্কার ছড়িয়ে দেওয়ার পরিবর্তে আল্লাহর নিদর্শন হিসেবে গ্রহণকে দেখা এবং বেশি বেশি ইস্তেগফার করা জরুরি। এ ব্যাপারে চন্দ্র ও সূর্যকে নিয়ে মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমে ইরশাদ করেন, আর তিনি তোমাদের কল্যাণে নিয়োজিত করেছেন সূর্য ও চাঁদকে, যারা অবিরাম একই নিয়মের অনুবর্তী, এবং তোমাদের কল্যাণে নিয়োজিত করেছেন রাত ও দিনকে। সূরা ইব্রাহিম আয়াত নম্বর তেত্রিশ। এখন আমরা জেনে নেব হাদিসের আলোকে সূর্য ও চন্দ্রগ্রহণ। মুগিরা ইবনু সুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র ইব্রাহিমের মৃত্যুর দিনটিতেই সূর্যগ্রহণ হয়। তখন আমরা সবাই বলাবলি করছিলাম, নবীপুত্রের মৃত্যুর কারণেই এমনটা ঘটেছে। আমাদের কথাবার্তা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূর্য ও চন্দ্র আল্লাহর অগণিত নিদর্শনগুলোর মধ্যে দুটি নিদর্শন। কারো মৃত্যু বা জন্মের ফলে চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ হয় না। সহিহ বুখারী এক হাজার তেতাল্লিশ, মুসলিম নয়শো পনেরো। এ ব্যাপারে আরও একটি হাদিস, হজরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সূর্যগ্রহণ হয়েছিল। তখন তিনি এই আশঙ্কায় উঠে দাঁড়ালেন যে কিয়ামতের মহাপ্রলয় বুঝি সংঘটিত হবে। তিনি দ্রুত মসজিদে চলে আসেন। এরপর অত্যন্ত দীর্ঘ কিয়াম, দীর্ঘ রুকু ও দীর্ঘ সিজদার সঙ্গে নামাজ আদায় করেন। আমি আর কোনো নামাজে কখনো এমন দীর্ঘ দেখিনি। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর এসব নিদর্শনাবলী কারো মৃত্যুর কারণে হয় না, কারো অমঙ্গলের কারণেও হয় না। তিনি এগুলো প্রেরণ করেন তার বান্দাদের সতর্ক করার জন্য। যখন তোমরা এসব নিদর্শনাবলীর কিছু দেখতে পাও, তখন তোমরা আতঙ্কিত হৃদয়ে আল্লাহর জিকির, স্মরণ ও দোয়া, ইস্তিগফারে ব্যস্ত হয়ে যাও। চন্দ্র ও সূর্যগ্রহণের সময় এই সমস্ত কুসংস্কার থেকে আল্লাহ আমাদেরকে সকলকে হেফাজত করুন।